এই অলরেডি এদিক দিয়ে পাঁচটা ছেড়ে দিয়েছে, একটা বাস আছে, এগুলো ছেড়ে দিবে। হ্যাঁ, সামনে একটা, পেছনে একটা।
সকল ধরনের luxurious বাসগুলো।
তিরিশ মিনিটের ভিতরে সব বাসগুলো আশাবাদী যে ছেড়ে দিবে এখান থেকে। এখানে কিন্তু একটা বাসও থাকবে না, সব কিন্তু ভ্রমণের জন্য আসছিল সিলেট জাফলং জিরো পয়েন্টে। তারা ভ্রমণ শেষ এবং সবাই বাড়ির দিকে ব্যাক করবে। পাহাড় কিন্তু আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। এখন কিন্তু বিকালের পরিস্থিতি, সূর্যটা ডুবতেছে, আপনারা দেখুন এদিক দিয়ে সূর্যটা ডুবতেছে আর ওই পাশ দিয়ে কিন্তু পাহাড়টা কিন্তু একবারে কালো হয়ে যেতেছে। তো ওই যে আমাদের একবারে ইনটেক এবং নিউ যাতায়াত পরিবহন প্রোডাক্ট কিনলাম, বিশেষ করে সাবান পনেরো টাকা পিস। তো আমরা এখন অবধি সিলেট জাফলং জিরো পয়েন্টে আসছি, সকালে আসছিলাম, এখন বিকাল হয়ে গেছে। তো বিকালের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই সাইনবোর্ডে লেখা আছে সামনে কিন্তু ভারত। তো ভারতের অতি কাছে আমি চলে আসছি। তো এখান থেকে ভারতের ডাউকি শহরটা খুবই সুন্দরভাবে আমি উপলব্ধি করতেছি। জাফলং জিরো পয়েন্টের বিকালের দৃশ্য এবং এই মাউন্টেনের ভিউটা অসাধারণ দেখা যাচ্ছে। সামনে কিন্তু ছোট্ট একটি ভারত এবং বাংলাদেশের সীমানা প্রান্ত, এক ভাই দৌড়ে দৌড়ে যাইতেছে, এখানে বসে উনি ফটোগ্রাফ নেবে। তো এখান থেকে খুবই সুন্দরভাবে ভারতের ডাউকি শহরটা সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে। পাশাপাশি এই পাহাড়ের দৃশ্যটা আমাকে অনেক মুগ্ধ করেছে। পাহাড়ে কিন্তু আপনার রং বদলেছে এবং পাহাড়টি একবারে কালো দেখা যাচ্ছে।
এদিক দিয়ে কয়েকটা বাস আছে, এই অলরেডি এদিক দিয়ে পাঁচটা ছেড়ে দিয়েছে। হ্যাঁ, সামনে একটা, পেছনে একটা, হ্যাঁ অলরেডি পাঁচটা বাস ছেড়ে দিয়েছে, কয়েকটা বাস আছে। এগুলা ছেড়ে দিলে কিন্তু এই মানে এইখান থেকে বাসগুলা চলে যাবে, তাদের উদ্দেশ্য রওনা দিয়ে দিতে।
তো প্রচুর সংখ্যক পর্যটকের আগমন আজকে সিলেট জাফলং জিরো পয়েন্টে। বিশেষ করে বাস দিয়ে যারা ট্যুর প্যাকেজ আসছে তারা কিন্তু এখন ব্যাক করতেছে।
তো আমরা সেদিকে
সকল ধরনের luxurious বাসগুলা।
একটা বাস আছে, এগুলো ছেড়ে দিবে। আহ মোটার মোট তিরিশ মিনিটের ভিতরে সব বাসগুলো আশাবাদী যে ছেড়ে দিবে এখান থেকে। এখানে কিন্তু একটা বাসও থাকবে না, সব কিন্তু ভ্রমণের জন্য আসছিল সিলেট জাফলং জিরো পয়েন্টে। তারা ভ্রমণ শেষ এবং সবাই বাড়ির দিকে ব্যাক করবে। আধা ঘন্টার ভিতরেই আশা করি যে সব বাসগুলো চলে যাবে। আর ওই দিক দিয়ে পাহাড় কিন্তু আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। এখন কিন্তু বিকালের পরিস্থিতি এবং গোধূলির সময় ওই দিক দিয়ে আপনার সূর্যটা ডুবতেছে, আপনারা দেখুন এদিক দিয়ে সূর্যটা ডুবতেছে আর ওই পাশ দিয়ে কিন্তু পাহাড়টা কিন্তু একবারে কালো হয়ে যেতেছে। কারণ বর্তমান কিন্তু একটু আপনার কুয়াশা পড়ে, এই কারণে কিন্তু পাহাড়টি এখন কালো দেখা কালো দেখা যাচ্ছে। বন্ধুরা, আমরা এইরকম একটা গলি দিয়ে যাব, আমাদের বাসটা একটু ভেতরে।
আমাদের বাসটা কিন্তু একটু ভিতরে যাতায়াত পরিবহন। তো যারা পিকনিকে আসছে তারা কিন্তু ওই যে খাওয়া দাওয়া করে এখানে রেস্ট নিতেছে। কি অবস্থা স্যার, ভালো আছেন না?
ভালোই তো আছে, খালি এক লাখ লাখ করে আম করে নেও না।
ঘুরতেছি যে স্যার সাবান কিনতাম গেছিলাম তো এই কারণে।
ভিডিও মিডিও দিও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিও।
বিডি আচ্ছা আচ্ছা ওকে। তো বন্ধুরা আমরা বাসটা কিন্তু সামনে এরকম একটা গলি দিয়ে আসতে হয়। এখানে যত টুরিস্ট আছে যারা পিকনিকে আসছিল তারা কিন্তু খাওয়া দাওয়া করে কিন্তু এখানে রেস্ট নিতেছে। তো ওই যে আমাদের একবারে ইনটেক এবং নিউ যাতায়াত পরিবহন ঢাকা কিসের কথা, হ্যাঁ সবাই ঘুমা।